আজকের এই টেলিটিকরি সাহেব রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক ইসালে সওয়াব ও মুবাশশিরিয়া মাদ্রাসার বাৎসরিক আজিমুশান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ উলামায়ে উপস্থিত আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মতরা, পর্দার আড়ালে পর্দা নিশীন মা ও বোনরা, আমি আপনার সামনে বেশ সময় থাকা সম্ভব নয়। অলি অকলর মাঝে বরাক ভ্যালি সব সর্বপ্রথম জানে মানুষে পীরসাব হয়েছেন আমার দেখা টেলিটিকরি সাহেব রহমতুল্লাহ। অলি হল হইলা তিন গুরু, তিন প্রকার। এক গুরু হইলা মাদর জাত অলি, জন্মগত অলি, জমিনত জন্ম নিয়াই নলি হইয়া, আলিম হইয়া, কারি সাহেব হইয়া, হাফিজ সাহেব হইয়া, হাজি সাহেব হইয়া সেও জমিনত জন্ম নিন না। নবী হল আল্লাহ জমিন পাঠাইয়া দেন নবী বানাইয়া, সব ফড়াইয়া নবী বানাইতাই। মাদ্রাসা একতান কুলতাই নিজে ইন ফড়িলে মানুষ নবী হই পারবানি। হজরতে ঈসা আলাইহিস সালাম জন্ম নেওয়ার পরে মানুষ তান কাছে আইলা, ইয়া কইলা, হে মরিয়ম, হে মরিয়ম, তোমার বিবাহ হয়নি, তুমি ছেলেটা কই পাইছ? বা আশারাত ইলাই। তাই কইলা, আমার ছেলেরে জিজ্ঞাসা করো না হে হে। তারা কইলে এই মাতিবা কিলা? জীবজন্তু হল আপনারা দেখবা তার জিব্বা আছে, গরুর জিব্বা আছে নি আপনারা বাইক নাইনি? আছে। ছাগলর, সবর, কুকুরর, শিয়ালর মাতই না, আমরা ভাই মাতই না, আপনারা কুকুরে মাতই নি। আমরার জিব্বা আছে, আমরার জিব্বায় মাতে, আর কোনো জীবজন্তুর জিব্বায় মাতে না। তো মাতিতে হইলে একটা সময়সীমা লাগে। জন্ম নিয়া মাতই না, তিনজন চারিজন, চারিজনে জন্ম নিয়া মাতিসলা, তিনজনে জন্ম নিয়া মাতইন, একজন হইলা হজরতে ঈসা আলাইহিস সালাম। যাইন এখনো কুল দুধের শিশু মাত্র জন্ম নিয়া জমিন হইছেন, এইন কিভাবে মাতিবা? তখন হজরতে ঈসা আলাইহিস সালামে ফরমাইন, ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা।
আতানি আল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমারে আল্লাহ কিতাব দিছইন আর আমারে নবী বানাইয়া জমিন পাঠাইছ। নবী বানাইয়া আপনারা বানাইতেই তালেবা আছো জি না। মাসজিদ দাও লফজে হাইসু কুল্লামা দরজা যাও শর্তে আত ফরদু বাসত দরদু সাহেব আরম্ভ হইতে খুতবা শেষ করিয়াও যে আরবি শব্দ যেটা আনা হইছে বেদা আর সাদাকাল্লাহু তাআলা ফিদ দারাইন, কোন হাসিয়া আছে ফার্সি যেখান ওখানোর হাসিয়া থইবাই। মাজিয়ে কয়েক জায়গাত যদিও শেখাটা মাজির কিন্তু অর্থ দে মজারার, যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। হুজুর ফরজিয়ত সাবিত হইছে, ক্রিয়া যেগু আইছে ফেল যেটা আইছে এটা মাজির আইছে, অর্থ দিব মাজারার, কারণ ইজা আইছে তার আউয়াল। এটা এখন আছে না না? আচ্ছা যাক, জালানি নবী ইয়াই নই গেলে ভবিষ্যতর মানা দিতে হইলা নাই, নবী হল জন্ম নিয়া জমিন হয় নবী হইয়া আপনারা ফড়িয়া ফড়াইয়া নবী বানাইতে। কারি সাহেব জন্মগত কারি সাহেব হওয়া সম্ভব নাই, তাই ফড়িবা ছয় বৎসরের যে কোর্স আছে রোজা মাস পাহে দিয়ে আরেক কথা না হইয়া পারলাম না, যদি দারুল কিরাত আমরার জমিন আরম্ভ হইত না তাহলে বদর দিবস পাইতাম না। এর আগে বদর আমি ভালো আপনারা কসলাই দারুল কিরাত আর এখন বার হইছে না। এ নবীর উম্মতে আল্লাহর হাবিবে কোন সময়ে কিতা খসলা একটা ওই নবীর উম্মতে ছাড়েন না, ছাড়ব নি হরতা না। সতেরো রোজা তৈল বদর দিবস পালন হইল, বদর দিবস। এর আগে আমিও জানতাম না, আমার মাদ্রাসার দারুল কিরাত আরম্ভ হওয়ার পর থেকে বেশ দিন আগে হয়েছে না, উনিশ চোদ্দশো উনিশ হিজরিত আরম্ভ হয়েছে। তো সতেরো রোজা এদিন বদর দিবস, মানে চিন্তা হাসাও তো বদরের যুদ্ধ হয়েছে ক রোজা, তিন রোজা, তিন সতেরো রোজা। আচ্ছা যাক, নবীরে আল্লাহর যাতে জমিন ফাটায় নবী বানাইয়া ফড়াইয়া নবী নাই, ফড়িয়া নবী নাই, মাদ্রাসাত ফড়িয়া নবী নাই। আর অলি অহলর মধ্যে কিছু অলি অহল আছেন জন্মগত অলি। হজরতে মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহি তানে ইজাজত কে দিলা, তানে ইজাজত দিছেন হজরত আলী রেজা রহমতুল্লাহ আলাইহি। হজরত আলী আলী রেজা রহমতুল্লাহ আলাইহির ইজাজত কে দিছেন মোহাম্মদ জাইন দিছেন আবু বকর সিদ্দিক কাসিম ইবনে মুহাম্মদ রহমতুল্লাহ তাআলা আলাইহি, আবু বকর সিদ্দিকর ফুয়ার গরর নাতি কাসিম ইবনে মুহাম্মদ আপনার ইজাজত কে দিছে যদি জিজ্ঞাসা করো তাহলে তাই হইবা আমার পীর ও মুর্শিদ হইলা যাইন তাই হইলা হজরতে জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা মজহবের ইমাম। ফার্সি পড়েছেন আপনারা ফার্সি পড়ছেন নি? ফার্সি পড়ো না তো আমি পড়তে ভুল ধরবাই বাদে। বু হানিফা বুদিমামে বাসফা আসিরাজে উম্মতানে মুস্তফা। রাসূলুল্লাহর উম্মতর বাতি জ্বালাইয়া গেছেন হে হযরতে আবু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তাই ব্যবসা করতা, ব্যবসা হারাম নেই। আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ আহকামুল হাকিমিনে ব্যবসারে হালাল করছেন, হে মানব জাত তোমরা ব্যবসা করো। হারাম যেটা করছেন তার নাম হইল সুদ। সুদ এটা হারাম, কোন অবস্থাতে এটা হালাল হয় না। আর সুদ খাইয়া যারা পেট বড় করে তারার শাস্তি কিতে হইব? ফাকুতিআ দাবিরুল কাউমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোরআন শরীফ ও সাত পারা আয়াত আছে। এই আয়াতর তাফসীর তাফসীরে তবরি লিআবি জাফর মুহাম্মদ ইবনে জরির তবরি রহমতুল্লাহ আলাইহির লেখা। জমিনে একটা সাপ আছে, তার নাম অজগর, বইয়া খায়। ওবা যার কি পারবো নি দৌড়িয়ে গিয়ে ধরতো না, বইয়া খায়। যখন তার পেটের ক্ষুধা লাগে মুখ আ করিয়া শ্বাস ভিতরে দিয়ে টান দে, আশপাশ যা আছেন সারা তার মুখও হামাইছে, কিন্তু বইয়া খারা। রাসূলুল্লাহর উম্মতের মধ্যে যদি কেউ ইলা বইয়া খারা হতে তোমার অবস্থা কি হইব? বইয়া খাওয়া বুঝ নি? মানুষের টাকা দিব এক হাজার নেরে ব্যবসা করতে, বিয়ালে আইতে এক হাজারের লগে আরো একশো বিশ। এখন সবজির খাঁচা টানা লাগছে নি, যে বেটায় বইয়া খা লাগছে নি, হিগে আতর খাল ফার খাল করেন না। আরেকজনে ব্যবসা কর্তা টানে দিছ পাঁচ হাজার, বিকালে আমারে পাঁচ হাজার আর লগে আরেক হাজার দিছ, বইয়া কারণে। তখন এই জায়গার জীবজন্তু যারা আল্লাহর কাছে দরখাস্ত দেয়, আল্লাহ এমন এক জালিম আমরা ইকানো আইসে আমরার বংশবাতি শেষ করিয়া রগতা কি আপনি আমরা রে রক্ষা কর। তখন আল্লাহ আহকামুল হাকিমিনে তার ফরিস্তা ফাটায়, ফাটাইয়া কয়ে যাও সেই অগুরে উঠাইয়া ন ফিরিস্তায় আদ দি ধরতা না, আইয়া আমার ভাইতরা ন আদ দি ধরতা নি তে তুলিবা কিনা, আইয়া দিবা কুড়ুলা, বাতাস দিব না, বাতাস দিতে দিতে উফরে দি উঠাই লইবা। আল্লাহ এগুলো উঠাইছে খানো ফালাই থামলে দরিয়াত নিয়া ফালাও। দরিয়াত নিয়া যখন ফালাইবা, ফালানির পরে তার মুখ পুড়ে না, আ করিয়া যেমনে টান দে, দরিয়ার নিচে যত বস্তু অকল আছে সারা তার মুখের ভিতরে হামাইয়া খাইয়া খালি পেট বড় করে। তখন ফানির জীবজন্তু আল্লাহর কাছে ফরিয়াদ জানাই নাই, আল্লাহ এমন এক জালিম আমরা ইকানো হইতে কি আইছে, ইকে আমরা সারা রেখাইয়া শেষ করি, আর আল্লাহ গোথা কি আপনি আমরা রে রক্ষা কর। আল্লাহ তার ফরিস্তা ফাটাইয়া কইব গুরু উঠা গিয়া গুণনি জ্বর দিবা, কিতা জ্বর?
আপনার বাড়ি ঘর পানি ভরে একটা খামর নানি অগুরে উঠাইবা, উঠানির ভরে হইবা আল্লাহ খানো ফালাইতাম দিগুরে ফালাও নিয়া যেখানো ইয়াজুজ আর মাজুজ বন্দি করি রাখা আসেন না নিয়া খানো টাকা দিতাই নিয়া ইয়াজুজ মাজুজ।